ভিন রাজ্যের রোগীদের আর পশ্চিমবঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নয়, প্রতিবেশী দেশে রোগীদের ক্ষেত্রেও একই নিয়ম চালু করার পরামর্শ দিল রাজ্য মানবাধিকার কমিশন। সূত্রের খবর, স্বাস্থ্যক্ষেত্রে এই নতুন নিয়ম চালু করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। পরিসংখ্যান বলছে, সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করাতে ভিড় করেন বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সহ বহু ভিন রাজ্যের রোগী। এমনকি ভিনদেশ থেকে অনেকে পশ্চিমবঙ্গে আসেন চিকিৎসার জন্য। যার জেরে এ রাজ্যের রোগীদের পরিষেবা দিতে যে কিছুটা হলেও সমস্যা হচ্ছে তা স্বীকার করেছেন খোদ মুখ্যমন্ত্রীও। 2018 সালে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে মঞ্চ থেকে এ বিষয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভিন রাজ্যেরও প্রায় 4-5টা রাজ্যের লোকেরা এখানে বিনা পয়সায় চিকিৎসা করাচ্ছে এবং নেবারিং কান্ট্রি দু তিনটে কান্ট্রিও আছে। এখানে কিছু নেই, এখানে আমাদের পলিসি করতে হবে, একটা আইডি কার্ড ধরে ঠিক করতে হবে, যারা এখানকার নাগরিক সবাই যেন ফ্রিতে ট্রিটমেন্ট পায়। অন্য কোনো জায়গার নাগরিক আসলে নিশ্চয়ই আমি ট্রিটমেন্ট দেবো, তার জন্য আমার একটা অন্য সিস্টেম থাকবে, তা নাহলে পারবো কোত্থেকে?
এবার মেডিকেল কলেজগুলির পরিকাঠামো খতিয়ে দেখে রাজ্য মানবাধিকার কমিশন স্বাস্থ্য দপ্তরকে পরামর্শ দিয়েছে, প্রতিবেশী দেশ ও ভিন রাজ্যের রোগীদের টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা দেওয়া হোক।
একটা রেকমেন্ড করেছি যে যারা বাইরে ন্যাশনাল এখানে ট্রিটমেন্ট করবে তাদের ট্রিটমেন্ট সব দেওয়া হবে, দেওয়া হোক, কিন্তু তাদের যে কস্ট, অন্তত কস্ট বেসিসে যাতে যে টাকাটা খরচা হচ্ছে আমাদের, সেই টাকাটা যদি আমাদের এখান থেকে তুলে নেওয়া যেতে পারে, তাহলে আমাদের এখানকার লোকেরা সেই টাকাটা যদি খরচ আমাদের তাদের জন্যে করা হয়, তাহলে অনেকটা তারাও লাভবান হবে আর কি ট্রিটমেন্টে।
বর্তমানে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের খাবার খরচ 50 থেকে 80 টাকার মধ্যে। মানবাধিকার কমিশনের রিপোর্টে তা উল্লেখ করে অন্তত 200 টাকা করার পরামর্শ দেওয়া হয়েছে। রুমা পালের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।